যদি মানুষ চিনতে হয় তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, স্মাইল মানে হ্যাপিনেস না। মানুষ অনেক সময় ফেক স্মাইল দেয় জাস্ট অকওয়ার্ডনেস, নার্ভাসনেস বা ম্যানিপুলেশনের জন্য। আই কন্ট্যাক্ট করতে চায় না মানে ইন্টারেস্ট নেই, এটা হলো 2 নাম্বার। যদি কেউ তোমার সাথে ফ্রিকুয়েন্ট আই কন্ট্যাক্ট অ্যাভয়েড করে তার মানে তার কোনো ইন্টারেস্ট নেই বা সে হয়তো সেই বিষয়টাকে লুকাতে চাইছে। 3 নাম্বার, মানুষ অনেক সময় সেলফ এস্টিম লো থাকার কারণে কমপ্লেন রিসিভ করলে গিল্ট ফিল করে। মানেটা খুব সহজ, যখন মানুষ কোনো কিছুতে নিজের দক্ষতা প্রমাণ করতে পারে না, তাকে যখন সেই বিষয়ে কোনো রকম কমপ্লেন করা হয় সে সেটা নিতে পারে না। নাম্বার 4, সাবকনসিয়াস ইমিটেশন, মানে তোমার সাথে কথাবার্তা বলার সময় যখন সে তোমার কোনো টোন বা তোমার কোনো কথা কপি করে, তার মানে সে তোমার প্রতি ইন্টারেস্টেড, তোমার সাথে আনকনসিয়াসলি ট্রাস্ট ডেভেলপ করতে চাইছে। Last but not the least, over thinking মাইন্ডের ডিফল্ট মোড বলতে পারো। মানুষের ব্রেন সবসময় প্যাটার্ন সার্চ মোডে থাকে, যার ফলে ফিউচারিস্টিক চিন্তাভাবনা করতেই থাকে, আর তাই ওভার থিঙ্কিং হয়। এটা সেরকম বিশেষ ভয় পাওয়ার কোনো বিষয় নয়। তাই আজ থেকে আর মানুষের কথায় নয়, তাকে দেখে চেনা শুরু করো। যদি এরকম সাইকোলজিক্যাল ফ্যাক্টস আরও জানতে হয় তাহলে আমার চ্যানেলটা ফলো করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও।